ডান্স বাংলা ডান্স থেকে টাকা পাই গেলে কত কি হবে এরা। এ আইসক্রিম আইসক্রিম
একলা সব টাকা দিন খেলা।
এ রেফারি যা।
নাইমের মতো গল্প করবেন খালি।
আমরা তিরিশ টাকা করছি একলাই দিন তো আশি টাকা করে খেলা হচ্ছে। মা টাঙ্গের এত মোবাইলটা টিপি রে রা।
মই নির্দোষ
এ সাত আবার
বলার ও সুন্দর বল।
বলটা কত দূর যাইবে জানেন?
সুন্দর করে বলটা ফোর হয়ে গেল। ফিল্ডারে ফাঁকি দিয়ে বলটা সুন্দর করে শট দেওয়ার পর ফোর হচ্ছে। ব্যাটসম্যান নাজমুল হোসেন ওরফে আবির গুড শট দিয়ে একটা ফোর মেরেছে। লেগে লেগে মাঠটা অবশ্য অনেক বড়, ফিল্ডারকে ফাঁকি দেওয়ার পর ফোরটা আবার বল করতেছে। ও আবার সুন্দর শট দিয়েছে, দেওয়ার ফলে আবার একটা সিক্স, দুই বলে দশ রান।
দশ দশ। আরে তাতে না তো একশো রান কর তোমাকে ম্যাচটা হারবে।
ইনিংসে হচ্ছে নাজমুল ওরফে আবির। নাইম হচ্ছেন বলার।
বল আর
ও
আরে বল হয়তো
কিপার তাজকোর ওরফে সুবর্ণা,
নাইন ফিল্ডার হলে ওয়াইড বল। না হাবিবক দেখাও, না হাবিবক দেখাও।
শিপাত হোসেন ওরফে ফিল্ডার। নাইম বলার বল কত সুন্দর করে, ও সুন্দর করে বল করেছে নাইম হোসেন, কিন্তু বলটি ব্যাটসম্যান কাজে লাগাতে পারেনি। আমি।
এ তেরো ওভারে তেরো রান নাগে। হ্যাঁ বল
পাগলা বল কাড়ি আরেক পাকে যাচ্ছে রে।
মুই তোর মতো কিপার আসো। রান না হলে দৌড়াবে না তখন মতো।
এ ভাঙরি বল গেছে।
আর ওটা কি? এই দেখ ফোর, এই দেখ ফোর, এই দেখ, এই দেখ।
ফয়লা আহমেদ মাঠের মাঝে ফোন চাপতেছে, দেখা যাক একটা ক্যাচ গেলে ক্যাচ ধরতে পারে কিনা, তার মনোযোগ আছে কিনা মাঠের মধ্যে, আমরা সেটা দেখবো কিছুক্ষণের মধ্যে। আলী বল করতে কি আমিন অনেক সুন্দর শট দিয়েছিল, কিন্তু বলটি ওয়াইড হওয়ার ফলে কিন্তু বলটি সিক্স মারতে পারলো না।
চোদ্দ।
আমিন অনেক ভালো একটা সুন্দর ব্যাটসম্যান, তাদের খেলা আমরা অনেক ভিডিওতে দেখেছি। আমি আমি দেখাচ্ছি, ও সুন্দর শট দিয়েছে, শট দেওয়ার পর কিন্তু বল ফোর কিন্তু ভাঙার কি করে দেখা যাক। তোফায়েল আহমেদ তৌফিক ওরফে বলা সুন্দর করে ধরে নিল, কারণ সে একটি অনেক দুর্দান্ত ফিল্ডিং।
এই লোকের আম বল না পেস বল, আমি কিছুই বুঝি না।
ওকে রাম বল ভাই ক্যাচ এরা আল্লাহর ইয়ে কাম করনেন।
নাইন ক্যাচ ধরছে কোনোদিন মুখ পানি খেলা।
মাঠের চারপাশে একটু আমি সুন্দর করে দেখাই, কিন্তু আবার বল করছে আলী হাসান। ও নাজমুলকে সুন্দর শট দিয়েছে, কিন্তু বলটা লাগে নাই, কাজে লাগাতে পারে নাই, কিন্তু বলটি এক সুন্দর করে বলটা কাটিয়ে নিয়েছে আলী হাসান।
হে অতিক দাও না করে দুটো ম্যাচ খেলে পাই যাবো।
আবার বল করতেছে আলী হাসান, কি করে ও নাজমুল আবার সুন্দর সিক্স মেরেছে। এই পাশ দিয়ে অনেক সিক্স হলো। মাঠটা সামনে হবে সর্বোচ্চ চল্লিশ মিটার। ও
তেত্রিশ রান হয়ে গেছে।
কি সুন্দর শট দিয়েছে মাইরি নাজমুল হোসেন। পরপর বলে তিনটে সিক্স মারলো নাজমুল হোসেন ওরফে আবির।
মাথা দশ টাকা দিয়েছিস, তার কাছে দিবে না।
সে তাকে একটু সামন থেকে দেখা উচিত আমাদের। ক্যামেরা মাঝখানে দেখাচ্ছি। ও আবার শট দিয়েছে, সুন্দর শট। দেখি কোনো ব্যাটসম্যান কি কেউ আউট দিতে পারে কিনা, কিন্তু কিপিং এখান থেকে শটে গিয়েছিল, যে বলটা ধরার জন্য কত চেষ্টা করেছে কিন্তু ধরতে পারেনি তাজকুর হোসেন ওরফে সুবর্ণা।
ও লোকের দৌড় দেখে মোক ভয় লাগছে। চৌত্রিশ।
নাজমুলের মুখটা দেখাতে আসলাম, কিন্তু নাজমুলের মুখটা কিছুক্ষণের মধ্যে আমি দেখাতে পারলাম। দেখি নাইম হোসেন বলছে ওই ওভারটা শেষ। ও সুন্দর একটা শট দিয়েছে,
ও কত?
Four four fielding miss, Habib Hossain fielding miss করেছে।
ও
নাজমুলের ফেসটা আমি দেখাতে আসছিলাম, কিন্তু চেষ্টা করেছি যথেষ্ট পরিমাণে পারিনি। এবার আমি দেখাবো সুন্দর করে ফেসটা। আবার সুন্দর শট দিয়েছে আবির হোসেন, কিন্তু আবার এটা গ্যাপ শট হওয়ার ফলে এটা ফোর হয়ে গেছে আলী ফিল্ডারের সাইড দিয়ে।
গ্যাপ শট ম্যাচ হারবা পারে আমার।
লাগলো মেলা দিতে লাগলো মেলা দিতে। আউকি যায়।
নাইম হোসেন বল খেতে সুন্দরের বলে প্রচুর গতি, প্রায় একশো থেকে নব্বইয়ের মতো প্রায় সব সময় গো থেকে ব্যাটসম্যানের পায়ে লাগেছে, কিন্তু বাইরের রান হয়তো চাইছিল দুই, কিন্তু অল্প একটুর জন্য হয় নাই। দুর্ভাগ্যক্রমে দুইটা হলো। ফিল্ডিং অনেক সুন্দর করে কিপিং, যেটাকে বলে কিপিং, অনেক সুন্দর করে বল ধরে নিচ্ছে। নাইম আবার বল করতেছে, নাইমের সুন্দর বল লেগেছে ব্যাটসম্যান কি ও সুন্দর করে শট দিয়েছে আবির হোসেন ওরফে নাজমল। আম্পায়ার বল সুন্দর করে ধরে নিল খাদিমুল হোসেন। নাইম ভাই বল করতেছে, দেখতে কি ও সুন্দর একটা ক্যাচ, ও বড় তাজকে ধরে নিয়ে যাচ্ছে। হ্যাঁ, মুন্না মামু, মুন্না।